তেঁতুল বা টামারিন্ড, যেটা দিয়ে আমরা ফুচকার টক জল বা আচার আমরা তৈরি করে থাকি। কিন্তু আজকে কিন্তু আপনাদের সামনে আমি না ফুচকার টক জল না আচার বানাতে আমি আসিনি। আমাদের এক দর্শক বন্ধুর রিকোয়েস্টে আমি আপনাদের সামনে তুলে ধরব তেঁতুলের চাটনি, যেটা আমরা দই বড়া, যে কোনো চপ, সিঙ্গারা, পাপড়ি চাট এইসবের সঙ্গে খেয়ে থাকি। নমস্কার, আমি jolly sarkar, khabar jhuri চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাপড়ি চাটের রেসিপিটা কিন্তু আমি আই বাটনে ট্যাগ করে দেবো, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
তেঁতুলের চাটনি বানানোর জন্য আমি এখানে 150 গ্রাম তেঁতুল নিয়েছি। প্রথমে আমি একটা প্যানে এক গ্লাস মতো জল গরম করতে বসিয়েছি। জলটা উষ্ণ হলেই আমি তেঁতুলটা তার মধ্যে ভিজিয়ে দেব। উষ্ণ গরম জলের মধ্যে আমি তেঁতুলটা ভিজিয়ে দিচ্ছি। উষ্ণ গরম জলের মধ্যে তেঁতুলটা 10 থেকে 15 মিনিট আমরা ভিজিয়ে রাখব। তারপর আমি আবার আপনাদের কাছে ফিরে আসব। এরপর আমরা হাতের সাহায্যে তেঁতুলটাকে ভালো করে চটকে নেব, যাতে তার নির্যাসটা ভালোভাবে বের করে দিতে পারি। এর থেকে বেরিয়ে আসা তেঁতুলের বীজ এবং ছোবড়াগুলো সেপারেট করে নেব। তারপর চালনির সাহায্যে, যেমন ধরুন চা ছাঁকনির চালনি আছে, আটা চালনি আছে, যেটাতে আপনাদের সুবিধা হবে ঠিক সেটা দিয়ে করবেন। আমি কিন্তু এখানে আটা চালনি দিয়ে এটা ছেঁকে নিয়েছি।
চালনি দিয়ে কিন্তু আমরা ভালোভাবে ছেঁকে নিতে পেরেছি, আর বাকি যে অংশগুলো রয়ে গেছে সেগুলো আমরা কিন্তু ফেলে দেবো। আমরা কিন্তু একদম পরিষ্কার নির্যাসটা বার করতে পেরেছি। গ্যাসটা অন করে কড়াইটা চাপালাম। কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এরপর গোটা জিরে ফোড়ন দেব। অনেকে কিন্তু ফোড়নের মধ্যে শুকনো লঙ্কাটাও ব্যবহার করে থাকে, আমি কিন্তু এখানে করিনি, আপনারা চাইলে করতে পারেন। তেঁতুলের মিক্সচারটা আমি কড়াইতে ঢেলে দিচ্ছি। ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। তারপর যখন হালকা ফুটে উঠবে তখন তার মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ নুন, 5 থেকে 6 চামচ চিনি। আবার কিছুক্ষণ যখন ফুটে উঠবে তারপরে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু এখানে কালারের জন্য আমি ইউজ করেছি। তারপর দিয়ে দেব ভাজা মশলা। আমি কিন্তু এখানে হাফ চামচ ভাজা মশলা ব্যবহার করেছি। কিছু মিক্স করার পরে তারপরে আমরা এটাকে কিছুক্ষণ ফুটতে ছেড়ে দিয়েছি, যতক্ষণ না এটাতে একটা গাঢ় ভাব আসছে। আমাদের টক মিষ্টি তেঁতুলের চাটনি কিন্তু একদম রেডি।
রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সকলের সঙ্গে শেয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খান, khabar jhuri-র সঙ্গে থাকুন। নমস্কার।